এই বরবাদ ছবির জন্য সেন্সর বোর্ডে কতটা কষ্ট করছে,
শাকিব খান না থাকলে হবে না, সেটা ভেবে আমি সিনেমাটা করিনি, বরবাদটা করেছি। বরবাদটা ওই
প্রযোজক যদি সেটা ভুলে যাইয়া শাকিব খানকে অপমান করে যে সে মেগাস্টার আছে দেখেই তার ছবি সুপারহিট হবে, চলবে, ব্লকবাস্টার হবে, এটা ভাবি নাই। এই যে পোল্ট্রি মেরে দিচ্ছে, তার একটা নতুন ছবি আসতেছে, তার জন্য যে পোল্ট্রি মেরে দিচ্ছে, এইটা সত্যি আমরা কষ্ট পাইছি অনেক। আমি গতকাল নিজে শুভকামনা জানাইছি মেহেদী হাসান হৃদয় ভাইকে, কেননা সে শাকিব খান নিয়ে একটা ছবি করছে, নতুন একজন কাজ করাইতেছে, সেটা করুক। কিন্তু সেই লোকেরা যদি শাকিব খানকে অপমান করে বা শাকিব খানের সাথে কাজ না করতে পেরে শিডিউল না পেয়ে যদি এইরকম পোল্ট্রি মারতে পারে, তাহলে শাকিব খানটা কোনোদিন ছাড় দেবে না। কেননা এই ছবির, এই যে ছবির নামটা নানালাম, এই ছবিটা আমরা সাপোর্ট দিতাম, শিওর সাপোর্ট দিতাম। আমরা হলে যাইয়া যদি দেখি বা না দেখি বা একজনের ভিডিও বানাই যদি আমরা এই প্রচার করে দিতাম, তাহলেও কিছু উপকার হতো। সেই উপকারটা তো আর পাবে না, শাকিবিয়ানদের সাথে লাগতেছে, তাহলে কোনো উপায় নাই। তাহলে কি হবে সেটা আপনারা কমেন্টে জানান। শাকিবিয়ানদের শাকিবিয়ানদের একতা থাকলে সেটা কোনো ছবি কাজ হইবে না শাকিব খানের সামনে আসলে। শাকিব খানের ছবি কলম রাগ হইয়া কলম শাকিবিয়ানরা একবার জায়গায় পঁচিশ বারও থাকতে পারে, সেটা হচ্ছে শাকিবিয়ানরা তার ছবি সাপোর্ট করে, শাকিব খানের ছবি সাপোর্ট করে সেটা অন্য ছবিকে সমালোচনা করা ওটা এখন চাই না যে সমালোচনা করুক, কিন্তু শাকিব খানের ছবি শাকিবিয়ানরা দেখতে তো দেখবে, তারপর তারা তো প্রমোশন করবে, তারা যে প্রমোশন করে সেই প্রমোশনটা তোমরা পাইতে পারতা। অনেকেই এখন ভিউর জন্য দালালি শুরু করবে, এই ছবির প্রযোজক পরিচালক এখন দালালি শুরু হয়ে গেছে অলরেডি, এরা শুরু করে দেবে। কিন্তু আপা যে পোল্ট্রি মারছে, সেই আপা পোল্ট্রি মারা সত্যি কষ্ট পাইছে। আমরা সেন্সার বোর্ডে শাকিবিয়ানরা ঈদের সময়, রোজার সময়, সরি রোজার সময় এত কষ্ট করে মারুফের মারুফের বাবা গাড়ি আটকাই গেছিল শাকিবিয়ানদের, সেই শাকিবিয়ানদের কষ্ট দিচ্ছে এই প্রযোজক, এই রিয়েল এনার্জি প্রোডাকশন, এরা আগাতে পারবে না। শাকিব খানের সাথে যে লাগ আসছে সে ইকবাল হোক আর যাই হোক, কোনো মানুষ শাকিব খানের সামনে দাঁড়াইতে পারে না, যতই করুক। শাকিব খানের সাথে লাগ দিলে সে আস্তে আস্তে নিঃস্ব হয়ে যাবে। শাকিব খানের সাথেও লাগ দিলে আজকে না লাগুক, আজকে নিঃস্ব না হলেও আগামীকাল নিঃস্ব হবেই, একদিন না একদিন নিঃস্ব হবেই। যদি এই শাকিব খানের নেগেটিভ কথা এবং শাকিব খানের সাথে লাগতে আসে, আপনাদের কিছু আপনাদের কাছে কেমন লাগছে এই যে ব্যবহার, এই যে সুমি আক্তার, এই যে ওনারা যে এত সম্মান দিতাম, ওনারা যে একটা আমাদের সম্মান ছিল, শাকিব খানকে স্যালুট জানাইতাম যে এত বড় একজন প্রডিউসার আসছে, সে তার ব্যবহার কালকে যদি বলতে পারতো যে মেগাস্টার শাকিব খানের কাজ করছি, সে জানা কথা, তার সাথে কাজ করলে সুপারহিট ব্লকবাস্টার হয়, এই কথাটা বলতো যে আমাদের নতুন ধরেও একটু সুযোগ দেওয়া উচিত। শাকিব ভাই তো আর একটা ছবি করতে আছে, আমরা তো সেই ছবিটা করতেছেন, আমাদের সাথে কি সব ছবি করবে, অন্য পরিচালক প্রযোজকরাও সুযোগ দিতে হবে। এই কথাটা বললে তারা যে কতটা উপরে চলে যেত এখন বুঝবে, টের পাইবে, সময়ে সব কিছু বলে দেবে। শাকিব খানের যখন ইয়ে আসবে এই প্রিন্সে সব উড়ে যাবে, ছারখার হয়ে যাবে, বড় ডায়লগ বন্ধ হয়ে যাবে যে আর বলতেছ না, এগো নিয়ে কথা বললে সত্যি সত্যি মনটা খারাপ হয়ে যায়। এই সমস্ত এই সমস্ত এখন নর্তকী বলা লাগে, কেননা এরা পোল্ট্রি মারে, বারবার পোল্ট্রি মারে। এখন নিয়ে কি বলার আছে আপনারা বলেন যে মেগাস্টার শাকিব খান প্রিন্সের সামনে তো দাঁড়াইতেই পারবে না। প্রিন্স আমরা দুই একদিনের ভিতরে প্রিন্সের একটা ভালো কিছু আপডেট পাবো, এটা আমরা চাওয়া পাওয়া প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিব। এখন শুধু সময়ের অপেক্ষা যে প্রিন্সের কবে আপডেট আসবে। আর এই সমস্ত ফকিন্নিরা, ফকিন্নি নজর যতদিন থাকবে ততদিন আর ভালো কিছু হবে না। এই প্রযোজক যা শুরু করছে বেশি দিন টেকতে পারবে না, এই আসর থেকে চলে যাইতে হবে। আমরা চাই না যে চলে যাও, কিন্তু তার ব্যবহার দেখেই বুঝতে পারছি যে চলে যাবে।